বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই কুশলে আছেন। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি রইল আমার অন্তরের প্রাণ ঢালা ভালোবাসা। সুন্দর একটা কথা আজকে আলোচনা করছি। কালকে আমি একটা ছোট ভিডিওর ভিতরে দিয়েছিলাম, সেটা একটু একটু বিস্তারিতভাবে বলছি, 3-4 মিনিট লাগবে, ধৈর্য ধরে শুনবেন সকলে। খুব খুব সুন্দর গুরুত্বপূর্ণ, প্রতি প্রত্যেকের জীবনে কিন্তু দরকার এগুলো। ভিডিওটা স্কিপ করবেন না, প্লিজ প্লিজ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি কালকে ছোট ভিডিওর ভিতরে বলেছিলাম, মানে মানুষের জীবনে দুই রকম কর্ম থাকে, একটা হচ্ছে মুক্ত কর্ম, একটা হচ্ছে বদ্ধ কর্ম। তো এই দুটো কি মানে আমি একটু বুঝিয়ে দিচ্ছি। মুক্ত কর্ম আর বদ্ধ কর্ম। বদ্ধ কর্ম আমরা সংসার জগতে সবাই সকলে আছি, সংসার জগতের ভিতরে আমরা যে কাজকর্ম করি, এই মায়ার সংসারের ভিতরে আবদ্ধ হয়ে আছি, কখন কি করব, সংসার কি করে চলবে, এই যে সারাদিন যে একটা চিন্তা ঘানি টানার মতো বিভিন্ন সমস্যা জর্জরিত জীবন প্রতি প্রত্যেকের কম বেশি সবারই আছে, সমস্যা নেই এমন লোকই অনেক কমই পাওয়া যায়। তো এই নিজের পরে নির্ভর করে চলা, সংসারের পরিবারের চালানো এবং প্রতি প্রত্যেকটা কাজ নিজের ঘাড়ে বা নিজের মাথায় চিন্তা নিজের কাজগুলো করা, এটাকে বলে বদ্ধকর্ম। বদ্ধকর্ম, এই বদ্ধকর্ম কিন্তু মায়ায় আবদ্ধ থাকে মানুষ। মানুষ কিন্তু সেই ভগবানের সাথে সংশ্লিষ্ট হওয়ার কিন্তু মনটা তখন আসে না। নিজের করা লাগবে সব, নিজের সব কিছু, নিজের বউ, নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের সব, আমার জমি, আমার গাড়ি, আমার বাড়ি, সব কিছু আমার আমার আমার। এই যে এটা হচ্ছে বদ্ধ। এই বদ্ধ কর্ম কিন্তু সাধনা কিন্তু হয় না। আর যেটা হচ্ছে মুক্ত কর্ম। মুক্ত কর্ম কাকে বলে? যে মানুষ বা যে জীব সংসারে থাকবে, প্রতি প্রত্যেককে নিয়ে আদর্শভাবে জীবনযাপন করবে এবং সেই পরম ব্রহ্ম যে ভগবান আছে তাকে মাথায় নিয়ে সব সময় চলবে এবং তখন চিন্তা করবে কি আমার বাড়ির মুখ্য হচ্ছেন তিনি। সেই ভগবান তো একজনই, যে যে সম্প্রদায়ে থাকুন কোনো অসুবিধা নেই, ভগবান কিন্তু পৃথিবীতে একজনই, বিশ্বব্রহ্মাণ্ডের মালিক একজনের সৃষ্টিকর্তা, তাকে স্মরণ করে সবসময় চলবে এবং সবসময় সে ভাববে, বদ্ধ মুক্তকর্মর লোক যে সে ভাববে যে আমার পরিবারের মালিক তিনি এবং তিনি আমাকে চালাচ্ছেন, প্রতিটা মুহূর্তে মুহূর্তে কিন্তু আমাকে তিনিই চালাচ্ছেন, তিনি যদি না চালাতেন আমি কিন্তু চলতে পারি না। এই যে ভাবধারা। এবং আমার বাড়ি মনে করুন পাঁচজন আমরা আছি, পাঁচটা সদস্য আমাদের পরিবারে। ঠাকুরকে নিয়ে ভাবতে হবে আমরা ছজন আছি এবং ছজন ভিতরে তিনি হচ্ছেন মুখ্য, আমাকে গাইড করেন তিনি, আমাকে রক্ষা করেন তিনি, আমাকে চালান তিনি, তিনি আমাকে পরিচালনা করেন। আমার কিছু নয়, আমার সংসার না, আমার বাড়ি না, আমার ঘর না, আমার ধন সম্পত্তি, আমার কিছুই না, সব কিন্তু তার। এবং সে আমাকে চালাচ্ছে। প্রতিটা সময় তার নাম করতে হবে, তাকে নিয়ে কাজ করতে হবে, তাকে নিয়ে তাকে মাখিয়ে কাজ করতে হবে, তাহলে যে আমার কর্মগুলো সঠিক হবে, সতেজ থাকবে এবং আমি কিন্তু সাধনায় কিন্তু উন্নতি লাভ করতে পারবো। সাধনা কিন্তু তেমন না, কর্মর ভিতর দিয়ে কিন্তু সাধনাতে কিন্তু ফুটে উঠবে, আমাদের কর্মর ভিতর দিয়ে কিন্তু সাধনা ফুটে উঠবে। সাধনা কিন্তু আলাদাভাবে কিছু করা দরকার নেই। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটা বাণীর ভিতরে বললেন, তিনি একটা বাণীতে বললেন, যে যে কাজ তোমরা করো, যত রকমের কাজ করো, সব কটা কাজ ঠাকুরকে নিয়ে করতে হবে, ঠাকুরকে বাদ দিয়ে কোনো কাজ করা যাবে না। তাকে নিয়ে যদি কাজ করা হয় সেই কাজে কিন্তু আর কোনো গোল হয় না। সংসারের প্রতিটা কাজ, সকাল থেকে উঠে রাত্রে শোয়া পর্যন্ত যত রকমের কাজ আমরা করে থাকি, প্রতিটা কাজ কিন্তু তাকে মেখে, তাকে নিয়ে, তাকে স্মরণ করে নিয়ে যদি আমরা কাজগুলো করি, তাহলে কিন্তু আমাদের কোনো সমস্যা আর থাকে না। তাই বললেন সংসারের প্রতিটা কর্মে যদি তোমার ধর্ম যদি না, তিনি বললেন ধর্ম যদি না ফুটলে তো সংসারের প্রতিটা কর্মে বাতিল করে রাখলে তারে কি হবে তোমার তেমন ধর্মে। প্রতিটা কর্মের ভিতর দিয়ে ধর্মকে আমাকে ফুটিয়ে তুলতে হবে, জাগ্রত করতে হবে এবং তিনি থাকে আমার ভিতরে সবসময় জন্য তিনি বিকশিত হয়ে উঠবেন। এটাই হচ্ছে ধর্ম, অন্য কিছুই নাই। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর একটা ভিডিও আমি বিস্তারিত বলবো। সকলে ভালো থাকুন, সুখে থাকুন, আদর্শভাবে জীবনযাপন করুন। এখানে রাখছি।